আর যখন কোনো অপরাধ, কোনো পাপকে সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, যেমন সুদ, যেমন ঘুষ, যেমন জেনা, যেমন দুর্নীতি, যেমন চাঁদাবাজ, যেমন দখলবাজ, যেমন ধর্ষণ, এগুলো যখন সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, দেখেও মানুষ না দেখার ভান করে, প্রতিবাদ না করে, এটা চলেই আসছে, ব্যবসা করতে গেলে একটু চাঁদা দেওয়াই লাগবে, ব্যবসা করতে গেলে, সামাজিকভাবে যখন মানুষ এটার প্রতিবাদ করবে না, এটা স্বীকৃতি দিবে, আর ওই সময় যদি আল্লাহর গজব আসে, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। শোনেন, এই সামাজিকভাবে যখন স্বীকৃতি দিবেন, আল্লাহর গজব যখন আসবে, শুধু ওই অপরাধীর উপরে আসবে না, আশেপাশে নামাজি আল্লাহওয়ালাদের উপরেও আসবে। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, বাংলাদেশের ইতিহাসে এত বেশি বড় ভূমিকম্প আগে হইছে কোনোদিন? 5 পয়েন্ট, কোন জায়গায় 5.5, কোন জায়গায় 5.7, কোন জায়গায় 5.2, এক এক জায়গায় এক এক রকম মাপ, এক এক জায়গায় এক এক রকম হইছে। সর্ববৃহৎ বড় ধরনের ভূমিকম্প দেখলো আজকে গোটা বাংলাদেশ। আজকে দুঃখজনক হলেও সত্য, এখনো অ্যাকুরেট খবর পাওয়া যায়নি যে কতজন মারা গেছে। হতাহত তো হইছে, আহত, হাত পাও ভাঙছে, দৌড়াদৌড়ি জোরাজোরি করে দৌড়াদৌড়ি করে বিল্ডিং থেকে নামতে যে হাত পাও ভাঙছে, বিল্ডিং একটার সাথে আরেকটা লেগে গেছে ঢাকাতে। আমরা যে ওয়াজ করি, আপনারা তো শুধু শুনেই বাড়ি যান। দেখেন কখন আসবে এই ভূমিকম্প, কেন আসে? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে স্থলে যে বিপদ আপদ ফাসাদগুলো দেখা দেয়, এগুলো কিন্তু মানুষের দুই হাতের কামাই। আজকের এই যে ভূমিকম্প, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, এরকম ভূমিকম্প শুরু হবে, মানুষ পঙ্গপালের মতো দৌড়দৌড়ি করবে। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আপনারা টের পাইছেন। কিয়ামতের ধাক্কাটা যখন লাগবে, মানুষ পাগলের মতো ছুটাছুটি করবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।